আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স, প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে।
প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডের গভীরে যেতে হলে মানব ইতিহাসের ভয়ঙ্কর এক অধ্যায় দিয়ে শুরু করতে হবে, আর সেটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডের ডানজিগ বন্দর আক্রমণ করে, যার ফলশ্রুতিতে শুরু হয়ে যায় যুদ্ধ। আস্তে আস্তে এক দেশ অন্য দেশের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। মূলত এক দেশের সাথে অন্য দেশের যেই কৌশলগত চুক্তি হয়েছিল বা সামরিক চুক্তি হয়েছিল, সেই চুক্তির আলোকেই এক দেশ আক্রান্ত হলে সেই চুক্তিতে থাকা তার দেশগুলো সেই দেশের সহযোগিতার জন্য এগিয়ে আসে। এছাড়া মিত্র দেশ তো রয়েছেই। এভাবেই মূলত একে একে অনেক দেশ এই যুদ্ধে জড়িয়ে যায়। যুদ্ধে দুটি পক্ষ ছিল, এক হচ্ছে অক্ষশক্তি আর একটা হচ্ছে মিত্রশক্তি। অক্ষশক্তি তাদেরকেই বলে যারা প্রথমে যুদ্ধ শুরু করে এবং আগ্রাসী ভূমিকা চালায়, আর মিত্রশক্তি তাদেরকে বলে যারা যুদ্ধ প্রতিহত করার চেষ্টা করে এবং শান্তি প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখে। এই অর্থেই মূলত অক্ষশক্তি এবং মিত্রশক্তি দুটোকে আলাদা করা হয়, যদিও বা বাস্তবতা সেটা ওভাবে বলে না। যাই হোক, আমরা সেই আলোচনায় যাব না। আমরা আজকের যেই ভয়ঙ্কর একটা অমীমাংসিত রহস্যের দিকে যাব, সেটা যাওয়ার আগেই মূলত এই প্রেক্ষাপটটা বর্ণনা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। 1941 সালের 7ই ডিসেম্বর সকালবেলা আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় যে অঞ্চলটা রয়েছে, সেই অঞ্চলে হাওয়াই দ্বীপপুঞ্জ রয়েছে। সেখানে রয়েছে আমেরিকার নৌবাহিনীর ঘাঁটি পার্ল হারবার। ওই দিনটা ছিল সেখানকার হলিডে বা ছুটির দিন। সকালবেলা 353টি জাপানি বোমারু বিমান পার্ল হারবার আক্রমণ করে। হাজার হাজার মানুষ সেখানে নিহত হয়। জাপানের 63 জন সোলজার মারা গিয়েছিল বলে জানা যায়, আর একজন সোলজারকে জীবিত আটক করা হয়েছিল বলে জানা যায়। জানার অজানাও কিন্তু অনেক বিষয় থাকে। যাই হোক, এই ঘটনার 10 ঘন্টার মাথায় আমেরিকা ফিলিপাইন দখল করার প্রচেষ্টা চালায়।
আর তখনই শুরু হয়ে যায় ভিন্ন ধর্মী এক রক্তক্ষয়ী সংঘর্ষ। জেনারেল ডগলাস ম্যাকআর্থারের দায়িত্বে এই ফিলিপাইনের দখল করার ব্যাপারটা ছিল। রক্তক্ষয়ী যুদ্ধ কিন্তু একদিনে শেষ হয়নি, বছরের পর বছর ধরে চলেছিল। জাপান এখানে ব্যাপক দখলদারিত্ব বজায় রেখেছিল। জাপান এখানে একটি ভয়ঙ্কর কাজ করে, সেটি হচ্ছে এই ফিলিপাইনে অসংখ্য যাজক ছিল। এই যাজকদেরকে সামুরাই দিয়ে নৃশংসভাবে মাথা কেটে হত্যা করা হয়। তারা যুদ্ধে অংশগ্রহণ করেনি, তবে তারা আমেরিকাকে সাহায্য করতে পারে বা কেউ কেউ করেছে, এই অর্থেই মূলত এই যাজকদেরকে নৃশংসভাবে জাপানি সোলজাররা হত্যা করে। মূলত এরপর থেকেই এই রহস্যময় ব্যাপারটা শুরু হয়ে যায়। প্রিয় লিসেনার্স, বুঝতেই পারছেন যে মূল রহস্যে ঢোকার আগে কেন এতগুলো কথা আমাকে বলতে হলো। চলুন এবার আসি আমাদের সেই রহস্যময় ঘটনার গভীরে কিভাবে যাওয়া যায় সেই দিকটাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো শেষ হয়ে গেল, এরপর শুরু হয়ে গেল এক ভয়ঙ্কর ঘটনা। না, এটা কোনো হত্যাকাণ্ড না, এটা একটি ভিন্ন ধর্মী ভয়ঙ্কর ঘটনা। ফিলিপাইনের রাস্তায় গভীর রাতে কিছু যাজক দেখা যেত। যাজকের পোশাক পরিহিত, কিন্তু তাদের মাথা ছিল না। কেউ কেউ আবার মাথা হাতে নিয়ে ঘুরে বেড়াতো। অনেকেই এটা দেখেছে। এই মুন্ডহীন যাজকেরা নাকি মানুষের সাথে কথা বলতো, এসে বলতো, আমার মাথাটাকে খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দেবেন? মানুষ ভয়ে দৌড়াতো। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে, দৌড়ালেও দেখা যেত যাজক তার থেকে অতি সামান্য ডিস্টেন্সে রয়েছে। সে যত জোরেই দৌড়াক, এই যাজকের সাথে এই দৌড় দেওয়া ব্যক্তির মাঝখানে দূরত্ব কিন্তু কমে না। তবে সে যখন বাড়িতে চলে আসে বা কোনো একটা ঘরে ঢুকে যায়, তখন এই মুন্ডহীন যাজক অদৃশ্য হয়ে যায়। আরও অদ্ভুত ব্যাপার হলো, এই যাজকেদের হাতে কেউ মারা গিয়েছে বা এরা কাউকে হত্যা করেছে এই ভয়ঙ্কর সিচুয়েশনে এসে বা ভয়ঙ্কর রূপে এসে, এমনটা আজ পর্যন্ত শোনা যায়নি। শুধু তারা বলতো যে আমার মাথাটা খুঁজে দেবেন, মাথাটা খুঁজে পাচ্ছি না।
যদি কেউ ভয় না পেয়ে তাদের সাথে কথা বলে সেটাও নাকি পারে। তবে সেই সাহস কয়জনের আছে বলুন? মুন্ডহীন যাজকদের এই লেজেন্ডটা কিন্তু ফিলিপাইনে বেশ প্রচলিত একটি লেজেন্ড বা ঘটনা। রহস্যময় এই ঘটনার সূত্রপাত তো আমরা জানলাম, সুতরাং এটা আর অমীমাংসিত রহস্য থাকে না। কিন্তু এত বছর পরেও আজও এটি রয়ে গেছে। বলা হয় যে ফিলিপাইন থেকে জাপানি সোলজারদেরকে যখন বিতাড়ন করেন ডগলাস ম্যাক আর্থারের নেতৃত্বে মার্কিন এক কমান্ডো ইউনিট, সেখানে জাপানিরা পিছু হটার সময়ও অনেক হত্যাযজ্ঞ চালায়। বলা হয় ওই অভিযানে শুধু 5 লক্ষের উপরে বেসামরিক মানুষ মারা গিয়েছিলেন। কল্পনা করা যায় কি ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়েছিল জাপান। আজকের জাপান অনেক ভদ্র, এটা দেখলে আসলে বোঝার উপায় নাই। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের জাপানের সাথে আজকের জাপানের কোনোভাবেই মেলানো যাবে না। তখন জাপানিরা ছিল অত্যন্ত এগ্রেসিভ প্রকৃতির, আক্রমণাত্মক প্রকৃতি, তাদের মধ্যে কোনো দয়া মায়া ছিল না। প্রিয় লিসেনার্স, এই যে যাজকদের মুন্ডহীন অবস্থা, শত শত যাজককে সামুরাই দিয়ে শিরোচ্ছেদ করা হয়েছিল বিনা দোষে। একটাই অপরাধ, তারা সেখানে ধর্ম প্রচার করতে গিয়েছিলেন। শুধু এই অপরাধে তাদেরকে হত্যা করা হয়। আর এর থেকেই শুরু হয়ে যায় এই ঘটনা। প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য আসলে অমীমাংসিত নয়, এটা মীমাংসিতই আমি বলবো। কারণ ইতিহাসের শুরুর যেই অংশটা সেটা তো আমরা জানতে পারি, কিন্তু যেহেতু এখনও এটা চলমান রয়েছে, এই কারণেই এটি অমীমাংসিত রহস্যের পর্যায়ে চলে গেছে। আজকের এপিসোড কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না আমাদের এই কমেন্ট সেকশনে। আর আপনারা যারা নিত্য নতুন রহস্যময় টপিক সম্পর্কে আলোচনা শুনতে চান, আমাদেরকে ইমেল করতে ভুলবেন না। সেই টপিক লিখে আমাদেরকে ইমেল করবেন, আমরা সেটা নিয়ে পর্যাপ্ত তথ্য উপাত্ত সংগ্রহ করার পর চেষ্টা করব আপনাদের সামনে সেটা উপস্থাপন করার জন্য। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা নিশ্চয়ই জানেন, AFnanTheHorrorWorldBD, AfnanTheHorrorWorldBD@gmail.com। Email অ্যাড্রেসের স্পেলিংটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা আমাদের স্পেলিংটা চেক করে নিতে পারেন। প্রিয় লিসেনার্স, আমাদের এই পথ চলা আরও অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে চাই, এই জন্য আপনাদের সহযোগিতা অনেক প্রয়োজন। আর আপনারা আমাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারেন? আপনারা আপনাদের পরিচিত যারা রয়েছে, যারা রহস্যময় ঘটনা শুনতে চায়, ভৌতিক ঘটনা শুনতে চায়, তাদেরকে আমাদের চ্যানেলের লিঙ্কটা পাঠাতে পারেন।
যাতে করে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ে আর তাদের কাছ থেকেও আমরা যেন আরও অনেক অনেক ঘটনা পাই আর সেগুলো আপনাদেরকে শোনাতে পারি। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan The Horror World-এর সাথে রাখুন। আসসালামু আলাইকুম।